আগামী উনিশে জুলাই মাদ্রাসা শিক্ষকদের বর্ধিত সভা অনুষ্ঠিত হবে আগরতলায়। ত্রিপুরা এসপিইএমএম টিচার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে আগামী উনিশে জুলাই রোজ শনিবার রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রাজ্যভিত্তিক বর্ধিত সভা আগরতলা আইজিএম হসপিটালের পাশে যক্ষ্মা নিবারণী হলে অনুষ্ঠিত হবে। সকাল এগারো ঘটিকা থেকে বিকাল তিন ঘটিকা পর্যন্ত চলবে বর্ধিত সভা। রাজ্য কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন রাজ্য সভাপতি আব্দুল আলীম। এই সভায় সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মতামত ক্রমে শিক্ষক শিক্ষিকা সহ মাদ্রাসা সার্বিক উন্নয়ন এবং অগ্রগতির লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি। এই সভা শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাজ্যের সমস্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের যথাসময়ে উপস্থিত হয়ে নিজেদের মতামত উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করেন সংগঠনের রাজ্য সভাপতি আব্দুল আলীম, সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান, সম্পাদক জাকির হোসেন, প্রচার সম্পাদক মাওলানা জাকির হোসাইন আল জলিলি সহ মাস্টার জাহাঙ্গীর হোসেন, মহরম আলী, মামুন আক্তার, লিটন মীর সহ অনেকে। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ভিশন টোয়েন্টি ফোর।
আজকে আমরা ত্রিপুরার রাজ্যের এসপিএমএম সংগঠনের নির্দেশক্রমে আমরা আগামী উনিশ তারিখে ত্রিপুরা রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আমরা একটা বর্ধিত সভা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। ওই সভাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটা প্রস্তুতি কমিটি গঠন করা হয় আজকে। এবং আমার ত্রিপুরা রাজ্যের সমস্ত বিভাগের যারা সভাপতি সম্পাদক যারা রয়েছেন তারা সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাথে যোগাযোগের মাধ্যমে আগামী উনিশ তারিখে আগরতলাতে আমাদের বর্ধিত সভাকে সর্বসম্মতক্রমে সাফল্যমণ্ডিত করার জন্য আমি সবার প্রতি আবেদন রাখছি।